নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু লাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নই নূরের ঝলক গিয়ে চাঁদ সূরজে পড়েছে, লক্ষ তারা সেই নূরেতে উদ্ভাসিত হয়েছে। সুখ তারা হেসেছে, মিটি মিটি জ্বলেছে, সুখ তারা হেসেছে, মিটি মিটি জ্বলেছে, সেই নূরের ঝলক দেখো চাঁদে সূরজে পড়েছে। আসসালাতু লাইকা ইয়া রাসূলুল্লাহ।
আপনারা কি খুশি না বেজার? আমাদের অত্যন্ত তরুণদের আইডল, আমার অত্যন্ত আদরের মায়ার মহব্বতের শেখ সৈয়দ মখদুম শাহ আল আবেদি সাহেব তিনি এসেছেন। আপনারা অত্যন্ত ধৈর্য আর আন্তরিকতার সাথে ভালোবাসার ভিত্তিতে অত্যন্ত ধৈর্যের সাথে আলোচনাগুলো শ্রবণ করবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আখির মোনাজাত করে সবাই যাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন এই গোপায়া গাউসিয়া দারুল কিরাত সিরাজনগর কমপ্লেক্স আছে, আছে না? এখানে নুরানি জামে মসজিদের আমাদের শাখা আছে। এই শাখায় আপনারা রমজান মাসে প্রথম রমজান থেকে তৃতীয় রমজান পর্যন্ত ভর্তি চলবে। আপনারা কারি মাওলানা আব্দুল কাদির সাহেব প্রধানকারী, ওনার মোবাইল নাম্বার আছে, ওনার সাথে যোগাযোগ করবেন। এবং সবচেয়ে বড় প্রবলেমটাই আমাদের যে কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ না, এখানে এলাকার এলাকায় যেহেতু একটি সুযোগ আছে, আপনাদের ছেলেদেরকে এই মাদ্রাসায় ইনশাল্লাহ রমজান মাসে ভর্তি করাই দিবেন ইনশাল্লাহ। বলেন, আরো বড় করে বলেন ইনশাআল্লাহ। আমি আমার অসমাপ্ত আলোচনাকে এখানেই রাখলাম। তবে একটি কথা বলতে চাই, আমরা কি হুসাইনি মুসলমান না এজিদি মুসলমান? যুবকদেরকে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। আমি মাইক ধরেছি প্রায় দুই ঘন্টা হয়ে যাচ্ছে। হেরা মানে হলো নির্জন স্থান, গার মানে হলো গুহা। নির্জন গুহার মাঝে রাসূল ধ্যান করতেন। ওই নির্জন গুহার ভিতরে যেতে গেলে আপনি দুই হাজার একশো ফিট উপরে উঠতে হয়। ওই পাহাড়টা অতিক্রম কইরা নিচে আসতে হয়। যে পাহাড়টা অতিক্রম করে আসতে হয়, এই পাহাড়ের নাম হলো জাবালে নূর। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। পাহাড়ের নাম কি বললাম? নূর।
এই জাবালে নূর পাহাড়টা আমি গিয়েছিলাম
এই জাবালে নূর পাহাড়টা আমি গিয়েছিলাম
ছয় মাস আগে আমার আম্মাকে নিয়ে।
আমার আম্মাকে নিয়ে।
এই পাহাড়ে উঠতে গিয়া দুই বোতল পানি নিছিলাম, পানিটা শেষ হয়েছে।
এই পাহাড়ে উঠতে গিয়া পানি নিয়েছিলাম, পানিটা শেষ হয়েছে।
পৌনে দুই ঘন্টা সময় লাগছে এটার উপরে উঠতে।
ঘন্টা সময় লাগছে এটার উপরে উঠতে।
পাকিস্তানিরা তো এখন সিঁড়ি করছে, সিঁড়ি।
পাকিস্তানিরা তো এখন সিঁড়ি করছে, সিঁড়ি।
আল্লাহর হাবিব যখন পাহাড়ে উঠছিলেন তখন কোনো সিঁড়ি ছিল না,
আল্লাহর হাবিব পাহাড়ে উঠছিলেন, সিঁড়ি ছিল,
কোনো সিঁড়ি ছিল না।
সিঁড়ি ছিল
ওই পাহাড়ের উপরে উঠা রাসূল আবার নিচে নামছে, যেখানে গার হেরা।
পাহাড়ের উপরে উঠা রাসূল আবার নিচে নামছে,
উপরে উঠা ছাড়া নিচে নামার কোনো রাস্তা নাই।
রাস্তা নাই।
যে জায়গাটা গার হেরা, এই জায়গাটার দৈর্ঘ্য হলো বারো ফুট, প্রস্থ হলো পাঁচ ফুট তিন ইঞ্চি।
হেরা, বারো ফুট, প্রস্থ হলো পাঁচ ফুট তিন ইঞ্চি।
আমি ওখানে গিয়েছি, গিয়ে আমি রসুল যেখানে ঘুমাইতেন বসতেন ওই জায়গাটার মধ্যে যাইয়া চুমা দিয়া দুই রাকাত নামাজ আদায় করেছি।
আমি ওখানে গিয়েছি, গিয়ে আমি যেখানে ওই জায়গাটার মধ্যে দিয়া দুই রাকাত নামাজ আদায় করেছি।
এই পাহাড়ের উপরে আমার উঠতে লাগছে সিঁড়ি দিয়া এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
এই পাহাড়ের উপরে আমার উঠতে লাগছে সিঁড়ি দিয়া এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
আর আমার নবী উঠছে, আর নবীর কাছে টাইমে টাইমে একটা মহিলা খাবার নিয়ে যাইত।
আমার নবী উঠছে, আর টাইমে টাইমে খাবার নিয়ে যাইত।
ওই মহিলাটাকে আমার আল্লাহ নিজে সালাম দিয়েছে।
ওই মহিলাটাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে।
ইকোটা কমাই দেন, ইকোটা কমাই দেন। ওই মহিলাটাকে আমার আল্লাহ নিজে সালাম দিয়েছেন।
সালাম দিয়েছেন।
আর ওই মহিলাটা ছিল আমার নবীর মানসিক শক্তির নাম,
মহিলাটা ছিল আমার মানসিক শক্তির নাম,
যিনি হলেন আমার নবীর প্রথম স্ত্রী আম্মাজান মা খাদিজাতুল কুবরা।
যিনি হলেন আমার প্রথম স্ত্রী খাদিজাতুল।
আমি তথ্য দিচ্ছি আপনাকে, মনে রাখবেন।
আমি তথ্য দিচ্ছি আপনাকে, মনে রাখবেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন আমার রাসূল ততদিন পর্যন্ত দ্বিতীয় বিয়ে করেন নাই।
রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আমার রাসূল বিয়ে করেন নাই।
রসুলের সুখে দুঃখে আর্থিক জাগতিক মানসিক শান্তি ছিলেন আমার মা খাদিজাতুল কুবরা।
রসুলের সুখে দুঃখে শান্তি ছিলেন আমার মা।
যদি বলেন না সুবহানাল্লাহ। এই পাহাড়ে আমার রাসূল যখন গেলেন, হঠাৎ করে নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল হয়েছে।
পাহাড় আমার রাসূল আমার রাসূল আসমানি কিতাব নাযিল হয়েছে।
শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। কোরআনটা নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। এই রমজান মাসটা হলো কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ। কোরআন নাজিলের মাস। বাবা ওরা এমনি বসবে, এমনিতে দাঁড়ায় থাকতে হইব, কয়জনটা বসেবেন? একটু পরে কি জায়গা হইব নাকি? তাহিরে পড়ছে না? বই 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 ইনশাল্লাহ। এ বাবা চিন্তা করিস না, এই প্যান্ডেল তো এমনি জায়গা হইতো না। হ্যাঁ দরকার না, তা একটু পরে আমি ঠিক করলাম। যাক বসছে বসছে মাশাল্লাহ। আজকে ভলেন্টিয়াররা খুব কড়া, মারহাবাগন। ওই পাহাড়ে কোরআন সর্বপ্রথম নাজিল করছে। এমন একদিন ফেরেশতা ঈসা নবীর সামনে দাঁড়ায় বলছে, এ করা পড়ুন। রাসূল বলছে না, আনা বিকারিইন, আমি পাঠক নয়, আমি তোমার কথাই পড়তে পারি না। যে মাত্র বলছে বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে, তখন রাসূল পড়া শুরু করছে। জিবরাইল নবীকে অর্ডার করার খেয়ে যখন বলছে আল্লাহ বলছে পড়ার জন্য, আপনি পড়ুন আল্লাহর নামে, তখন রাসূল পড়া শুরু করছে। আবার অনেকে বলে আমার নবী লিখতে জানতেন না, পড়তে জানতেন না। নাউজুবিল্লাহ, জোরে কন না।
সূরা আলাকের পাঁচটা আয়াত নবীর উপরে ওই সময় নাজিল হয়েছিল সর্বপ্রথম ওই পাহাড়ে। কোরআনটা এত ভারী,
এত ভারী,
পাহাড় পর্যন্ত এই ভারী নিতে যায় থরথর করে কাঁপত, সম্ভব না, ইম্পসিবল।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.